গুড মর্নিং, দিনলিপির নতুন একটি ভ্লগে প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের প্রায় সমস্ত মানুষকেই দৈনন্দিন জীবনে একটা ধরা বাঁধা নিয়মের মধ্য দিয়ে যেতে হয়। মাঝে মাঝে আমরা চাইলেও সেই নিয়মকে উপেক্ষা করতে পারি না। তার মাঝখানে যদি একটা দিন এমন বেরোয় যে আপনি সম্পূর্ণ নিজের মতো করে কাটাতে পারবেন, আমার মনে হয় সপ্তাহের বাকি দিনগুলো কাটানো আরও সহজ হয়ে যায়। গতকালের দিনটা ছিল তেমনই। আমার একটু কাজ হালকা থাকায় আমি আর আমার প্রিয় বান্ধবী মিলে একটু বেরিয়ে পড়েছিলাম। প্রতিদিন সকালে আমার যেমন রুটিন থাকে, আগে এক্সারসাইজ করা, দেন গরম জল খাওয়া, ঠাকুরের বাসনপত্র পরিষ্কার করা, ঘটিতে নতুন জল ভরা, তারপর ঝটপট স্নান সেরে জামাপত্র গুছিয়ে আমি এসে আইস ওয়াটার দিয়ে ফেসটাকে ক্লিন করে নিলাম। এই কাজটা আমার বেশ পছন্দ। এরপর টোনার, ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন দিয়ে ফেসটাকে ফার্স্ট অফ অল প্রিপেয়ার করে নিলাম। চলো, আজকে আমরা দুজনে একটু ডিসাইড করেছিলাম নর্থ কলকাতা যাব। নর্থ কলকাতার বাড়ি ঘর অলিগলির মধ্যে একটা অদ্ভুত রকমের নস্টালজিয়া কাজ করে। আমাদের বহুদিনের ইচ্ছা ছিল নর্থ কলকাতার একটা বেশ ভালো চাইনিজ রেস্টুরেন্ট, আমরা দুজনেই বহুবার ফেসবুকে ইউটিউবে দেখেছিলাম, গুঞ্জন। গুঞ্জনে গিয়ে লাঞ্চটা শেষ করব। এদিকে কথা বলতে বলতে দেখো আমি অলমোস্ট রেডি হয়ে গেছি। তারপর স্টেশনে এসে দেখলাম এখনই কোনো ট্রেন নেই, দশ মিনিট অপেক্ষা করতে হবে। ঠিক আছে, ট্রেন আসুক, ফুলকির সাথে দেখা হোক, তারপরে ফিরছি। এই যে শিয়ালদা স্টেশনে ফুলকির সাথে দেখা হয়ে গেল। আমরা অবশ্য একই ট্রেনে এসেছি, কিন্তু যেহেতু ও একটু ট্রেনের পেছনের দিকে উঠেছিল আর আমি সামনের দিকে। এই দেখো, নর্থ কলকাতার অলিগলির মধ্যেই না একটা অদ্ভুত রকমের নস্টালজিয়া আছে, বললাম না। উত্তর কলকাতার প্রতিটি বাড়ি, প্রতিটি দালান, প্রতিটা অলিগলি যেন বহু বছরের পুরনো কোনো ইতিহাসের খোঁজ দেয়। অনেক বছরের পুরনো সেই ইতিহাস, তবুও প্রতিটি বাড়ির মধ্যে যেন আজও তা বর্তমান। তারপরে অলিগলির ঘোর প্যাচে আমরা গুঞ্জানে এসে পৌঁছালাম। আমি অর্ডার করেছিলাম একটা half plate mixed fried rice, Phulki order করেছিল একটা half plate Schezwan mixed fried rice. খাবারগুলো বেশ ভালো ছিল, আর সাথে একটা gravy item. Sweet and sour চিকেনের মতো আজকের দিনটাও টক ঝাল মিষ্টিতে শেষ হয়ে গেল।